ছোট্ট একটা অভ্যাস যেটা আপনারা সবসময় করে থাকেন, সব কিছুর মধ্যে আঙ্গুল করা, অর্থাৎ সব ব্যাপারে প্রশ্ন করা। আপনারা ঘরের জন্য ছোট ছোট জিনিস কেনার সময় দোকানদারকে এত প্রশ্ন করেন, সেটার আয়ু হয়তো এক মাস কি ছয় মাস, কিন্তু দেশের সরকার নির্বাচনের সময় আপনারা কোনো প্রশ্নই করেন না। কেন? আমার বক্তব্য সেটাই, কেন করেন না? টাকা পয়সা, জাতপাত, ধর্ম সম্প্রদায়ের জন্য ভোট দেওয়ার বদলে যে আপনার কাছে ভোট চাইতে আসবে তাকে প্রশ্ন করুন, প্রশ্ন করুন তাকে, আগামী পাঁচ বছর পর্যন্ত আপনি আমার জন্য কি করবেন? হুম, আমার বাচ্চার পড়াশোনার জন্য কি করবেন? আমি অসুস্থ হয়ে গেলে আমার পরিবারের জন্য কি করবেন? আগামী পাঁচ বছর পর্যন্ত আমার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি কি করবেন? এই সমস্ত প্রশ্নগুলো বারবার করুন ওনাকে ভোট দেওয়ার আগে, কারণ আপনার ভোট হলো আপনার শক্তি। আপনি আপনার নিজের ভবিষ্যৎ নিজেই নির্ধারণ করুন। যেই প্রশ্নগুলো আপনি অন্য সব কিছু কেনার সময় করেন, সেই প্রশ্নগুলো যদি সরকার নির্বাচনের সময় বারবার করেন, তাহলে দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যকেন্দ্র, খাদ্য ব্যবস্থা বদলাতে বাধ্য। কারণ আপনাদের সবার প্রশ্নে প্রচণ্ড দম রয়েছে, শুধুমাত্র আপনার, আপনার, আপনার। আপনারা সবাই মিলে প্রশ্ন করা শুরু করলে তবেই এটা সম্ভব। এটা যদি আজকে থেকে শুরু করতে পারেন, তবেই গরিব মানুষেরা বাঁচবে, অন্যায়ের সুবিচার হবে। এবং সর্বশেষ যেটা, সর্ষের মধ্যে ভূত, অর্থাৎ দুর্নীতি অনেকটাই ঘুচে যাবে। তাই নিজেকে বিশ্বাস করুন এবং নিজের প্রশ্নের ওপর ভরসা রাখুন। জয় হিন্দ।